দেবাঞ্জনার প্ল্যান ভেস্তে দিয়ে আবারও কাছাকাছি এলো তেজ ও সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধাকে সাহায্য করতে এসে ইমন ও তরিতা নিজেরাই সাহায্য হলো সুধার প্ল্যানে। অপরদিকে সার্থক দোয়েলকে সুধার বিরুদ্ধে উস্কাতে গিয়ে সার্থক নিজেই দোয়েলের হাতে ঠাঁটিয়ে চড় খায়। এরপর সুধাকে খুব সুন্দর করে সাজিয়ে দেয় জ্যোৎস্না ও চিনুক। অপরদিকে দেবাঞ্জনা তেজের কান ভাঙাতে থাকে, তেজকে উস্কাতে থাকে সুধার বিরুদ্ধে। দেবাঞ্জনা বলে, সুধা এভাবেই আমার সার্থকের ঘরটা সুন্দরভাবে গুছিয়ে রাখতো, আর যে কোনো বিশেষ দিনে লাল রঙের শাড়ি পরতো, সুধাকে দেখতে খুব সুন্দর লাগতো। দেবাঞ্জনার কথাগুলো মনে করে তেজের প্রচণ্ড রাগ হতে থাকে। দেবাঞ্জনা মনে মনে ভাবে, তেজ তুমি আর সুধা আমার ছেলের জীবনটাকে ছারখার করে দিয়েছো, তাই আমিও কোনো মতেই তোমাদের সুখে শান্তিতে সংসার করতে দেব না। এরপর জ্যোৎস্না ও ঝিনুক সুধাকে খুব সুন্দর করে সাজিয়ে তেজের কাছে নিয়ে আসে, কিন্তু তেজের খুব কষ্ট হয় দেবাঞ্জনার বলা কথাগুলো মনে করে। সুধা তেজকে জড়িয়ে ধরে। সুধার ছোঁয়া পেতেই তেজের সব অভিমান গলে জল হয়ে যায়। তেজ মনে মনে ভাবে, না আমি আর ছোট কাকির বলা কথাগুলো মনে করব না। আর দেবাঞ্জনা দরজার আড়ালে দাঁড়িয়ে ভাবতে থাকে, সুধা যতই তুমি তেজকে জড়িয়ে ধরো না কেন, আমি তেজের কানে এমন বিষ ঢেলেছি না, তেজ তো তোমাকে দূরে ঠেলে দেবে। এরপর তেজ সুধাকে জড়িয়ে ধরে। তেজ সুধা অনেকটা কাছাকাছি আসে, আর তেজ সুধাকে এত কাছাকাছি দেখে দেবাঞ্জনার থোতা মুখটা একেবারে ভোঁতা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দেবাঞ্জনার চক্রান্ত ভেস্তে দিয়েই যেন কাছাকাছি আসে তেজ ও সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।